আসসালামু আলাইকুম গাইস, এখন বাজতেছে সকাল পৌনে নয়টা। দেখেন তারপরেও কি কুয়াশায় ভরা আমাদের গ্রাম। এটা হচ্ছে মুক্তাগাছা থানা, কাঠগোলা গ্রাম। এখানে যে আমি হাইটে হাইটে যাচ্ছি গাইস, খুব কুয়াশা, বুঝতেই তো পারতাছেন। নয়টা বাজে যদি এত কুয়াশা থাকে তাহলে ভোর ছয়টায় কেমন কুয়াশা ছিল। যাই হোক, আর মনে হয় বেশি দিন থাকবে না এরকম। তো গাইস দেখবেন, আসবেন। আমি এখন দোকানে যাচ্ছি হাইটা হাইটা। তো গাইস আপাতত এটাই থাক, নেক্সট ভিডিওতে পুরাটা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।